Namaste sir, thank you so much মুঝে মৌকা দেনে কে লিয়ে। আমি বাংলায় বলতে চাইছি, মাস্টার প্ল্যান নিয়ে আমি প্রথমবার বলেছিলাম পার্লামেন্টে, আজকে শেষবারও, আজকে আমার শেষ দিন পার্লামেন্টে। ঘাটাল_Master_Plan নিয়ে বলতে চাইছি কি উনিশশো পঞ্চাশ থেকেই ঘাটাল_Master_Plan নিয়ে ঘাটালে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা। আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে আমার মনে হয় কি নেক্সট টার্মে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন এক্সিকিউট হয়, মানুষ বন্যার জন্য যে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মানুষ যেন তার ফলটা পায়, মানুষ যেন ঘাটাল_Master_Plan যে স্বপ্নটা দেখেছিল সেই সেই স্বপ্নটা যেন এবারে সত্যি হয়। আমি থাকি বা না থাকি এমপি হিসেবে, কিন্তু ঘাটালে মানুষের দুঃখটা যেন যেন কোথাও যেন যেন মিটে যায়, যেন ঘাটালে মানুষ যেন ভালো থাকে। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এই দশ বছর সুযোগ দেওয়ার জন্য। Ghatal_Loksabha কেন্দ্রের প্রত্যেকটা মানুষ যারা আমাকে Vote দিয়েছেন, যারা আমাকে Vote দেননি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি থাকি বা না থাকি, Ghatal আমার মনের মধ্যে সারা জীবন থাকবে। ধন্যবাদ।
धन्यवाद, धन्यवाद श्री राहुल गांबा।
বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আর যেটা বলার, আমাদের সাংসদ দেব সংসদে ঘাটাল নিয়ে একটা বক্তব্য রেখেছেন, তো ঘাটালবাসীকে কৃতজ্ঞতা জানিয়েছেন। তো আমরাও ওনার প্রতি মানে কি বলবো, ওনাকে অনেক শুভেচ্ছা জানাই। ওনার যেটা বলার সেটা হচ্ছে যে ঘাটাল আপনারা জানেন বন্যাপ্রবণ এরিয়া, আর এখানে রেল যোগাযোগ অনেকটাই পিছিয়ে পড়া এরিয়া, এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। আর সাংসদ দেব তো ঘাটালের জন্য কি করলেন দশ বছর ধরে থেকে, তো সেটা তো মানুষজনই বলবে। আর রঙিন পর্দার নায়ক আজ বাস্তবে জনপ্রতিনিধিরূপে কতটা মানে কার্যকর, কতটা সফল হয়েছেন সে কথাও আপনারাই বলবেন, সাধারণ মানুষ বলবে, ঘাটালের মানুষেরা বলবে। তবে আমাদের যেগুলো ইস্যু ছিল, আমাদের যেগুলো সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু সমাধান হয়নি বন্ধুরা। তো আমরা দেখব এই যে ইস্যুগুলো রয়েছে, ঘাটাল_Master_Plan, Ghatal রেলপথ, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, সেইগুলো কত তাড়াতাড়ি সময় মানে ইমপ্লিমেন্টেশন হয়, কত তাড়াতাড়ি রূপায়ণ হয় সেটাই দেখার। তো শুধু ভাষণ না, কতটা সেটা রূপায়ণ হয় সেটাই বড় কথা। দেব আমার কাছেও অত্যন্ত প্রিয়, তো কতটা কি করতে পারলেন সেটাই এখন সবথেকে বড় বিষয়। তো যেটা বলবো যে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। তো দেখুন ভিডিওটা পুরোটা। খুলে গেছে মহকুমা শাসকের কার্যালয়।
তো বন্ধুরা, এখন ঘাটালের ঘড়ি মোড়ের কাছে, আর দু একটা কথা বলবো ঘাটাল সম্পর্কে, কারণ আজকে হচ্ছে ঘাটালের সাংসদ যে দেব, অভিনেতা দেব, জনপ্রতিনিধি দেব, তো তার আজকে পার্লামেন্টের শেষ speech বা শেষ ভাষণ ছিল। তো সেখানে তিনি ঘাটালে সেখানে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা কিন্তু তুলে ধরেছেন। আর যেটা বলার সেটা হচ্ছে, দেব হচ্ছে দুটো টার্মের দশ বছর ধরে এই Ghatal_Loksabha কেন্দ্রের সাংসদ। আর আমরা দেখতে পাচ্ছি একটা ঘাটাল পাঁশকুড়া রোড আজকে দু থেকে আড়াই বছর ধরে হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু মানুষকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। বিগত দুদিন কিন্তু দুটো দুটো দুর্ঘটনা ঘটেছে এবং একজন মারাও গেছেন, আপনারা জানেন। তো গতকাল রাত্রেও একটা দুর্ঘটনা ঘটেছে। তো দেখুন সেই রাস্তার কাজ চলছে, অত্যন্ত ঢিলে তালে চলছে। আর যদিও এই এক মাস দেখা গেছে, অর্থাৎ জানুয়ারি মাসটা কিন্তু এই কাজের গতিটা বেশ ভালো রকম ছিল। আর বাদ বাকি তো কি বলবো, দেড় দু বছর ধরে যে কী কাজ চলছে আপনারা সবাই জানেন, যেহেতু আমরা এই অঞ্চলের লোক, প্রতিনিয়ত দেখতে পাচ্ছি বিষয়গুলোকে। আর যেটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে ঘাটালের লাইফ লাইন হচ্ছে ঘাটাল পাঁশকুড়া এই রোডটা। আপনার হেভি ট্রাফিক এই মুহূর্তে রয়েছে, দেখতে পাচ্ছেন সামনেতে দেখা যাচ্ছে। রেলপথ নেই এই মহকুমাতে বা এই সংসদীয় ক্ষেত্রে, এটা একটা দুর্ভাগ্যের বিষয় যে আমাদের রেল সংযোগ নেই, এবং সেটা আদৌ আরও দশ বছরে হবে কি না সেই নিয়েও কোনো কিন্তু তৎপরতা কোনো ধরা পড়ছে না, অত্যন্ত দুঃখের বিষয়। তো এইগুলো হচ্ছে বড় বিষয়, আমাদের রেল দরকার, আমাদের মাস্টার প্ল্যান দরকার, এবং সেগুলো সংসদের মাধ্যমেই কিন্তু সংসদের মাধ্যমে উঠবে, এই বিষয়গুলো যাবে, সেটাই দেব করেছেন। তবে উনি আরও এটা নিয়ে অ্যাক্টিভ হলে ভালো হতো। আর ঘাটালের মানুষকে বলা, আমারই চ্যানেলে দেখেছেন যখন আমরা কোনো ভিডিও ছাড়ি এই রিলেটেড, যেগুলো হচ্ছে রেলকে নিয়ে আন্দোলন কিংবা আপনার মাস্টার প্ল্যানকে নিয়ে আন্দোলন, তখন কিন্তু মানুষেরা কিন্তু সেভাবে কিন্তু চোখে পড়ে না, মানুষেরা কিন্তু সেই কর্মসূচিতে অংশ নেন না। এটা কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়। তাই ঘাটালের মানুষকে তাদের নিজেদের জন্য অন্তত অত্যন্ত অ্যাক্টিভ হতে হবে, এগিয়ে আসতে হবে। এইগুলো বড় কাজ, আর এইগুলোতে আমরা বড়োভাবে যদি না সেগুলোকে নজর কাটতে পারি তাহলে কিন্তু এই কাজগুলো হবে না। আর যেগুলো দেখতে পাচ্ছেন যে সারা দেশ এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেভাবে এই সামান্য একটা রাস্তা তার মধ্যেই পড়ে আছি। আমাদের মাস্টার প্ল্যানও বিষ পাও জলে, আর রেলপথও বিষ পাও জলে। বন্ধুরা, এখন আছি ঘাটালের সেন্ট্রাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, আর রাস্তার অবস্থাটা আপনাকে তুলে ধরছি। দেখুন ওভারলোডিং গাড়িগুলো কীভাবে যাচ্ছে।
তো বন্ধুরা, এখন এ পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে লেগে থাকে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে ভিডিওটা। এখন আপাতত রাখছি, টাটা।